ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব পরিবেশ বিদ্যা বিষয়ের শেষ মুহূর্তের সাজেশন নিয়ে। এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে তোমাদেরকে বলবো ভালো করে মনে রাখার চেষ্টা করবে, অন্ততপক্ষে দুবার তিনবার ভালো করে তোমরা ভিডিওটা দেখবে, প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আশা করি তোমাদের মনে থাকবে। কেননা এই পরিবেশবিদ্যা বিষয় নিয়ে আমি একাধিক ভিডিও পোস্ট করেছি, পাশাপাশি সাজেশনও রেখেছি, প্রজেক্ট রেখেছি, সেগুলো তো আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো। পাশাপাশি তোমাদেরকে বলবো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেগুলো শেষ মুহূর্তে সাজেশন রাখা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা ভালো করে মনে রাখবে। তাহলে দেখো যে প্রশ্নগুলো রেখেছি ভালো করে তোমরা একবার রিভাইজ দিয়ে দাও, আর এই বারবার তোমরা এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই মনে এই উত্তরগুলো থাকবে। পাশাপাশি পরীক্ষায় যদি আসে আশা করি তোমরা প্রত্যেককেই কিন্তু লিখতে পারবে। দেখো শেষ মুহূর্তে যেহেতু সাজেশন এটা তোমাদেরকে বলবো, রিকোয়েস্ট করো অন্ততপক্ষে একবার ভিডিওটা তোমরা দেখে নাও। দেখো কী দেওয়া আছে, আমি শুধু প্রশ্নের অপশান যেগুলো তোমাদের থাকবে, এমসিকিউ টাইপ আকারে প্রশ্ন থাকবে, কী রকম অ্যান্সার লিখতে হবে সেটা সম্পর্কে আমি আগে ভিডিও তৈরি করেছিলাম, আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো। যদি না দেখে থাকো প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, আর এই যে প্রশ্নগুলো আছে এমসিকিউ প্রশ্ন থাকবে, এমসিকিউ আকারে উত্তরগুলো চারটা উত্তর থাকবে, তোমাদের সঠিক উত্তরটা গোল করতে হবে। ওকে, তো আমি শুধু এখানে শুধু উত্তরটাই তুলে ধরেছি। দেখো যেমন আছে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয় কত? 5ই জুন। চারটা অপশান দিবে, সঠিক উত্তর তোমাদেরকে গোল করতে হবে। তো বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয় কত? 5ই জুন। এই প্রশ্ন আবার শূন্যস্থানে থাকতে পারে, বিশ্ব পরিবেশ উদযাপিত হয় ড্যাশ দিয়ে দিল, চারটা অপশান, সঠিক কোনটা সেটা লিখতে হবে। তো যেভাবে থাকুক না কেন তোমরা যদি বুঝে নাও, ভালো করে প্রশ্নের উত্তরটা মনে রাখো, যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা প্রত্যেকটাই লিখতে পারবে। ওকে, দেখো 2 নম্বর কি আছে, পৃথিবী পৃষ্ঠের উপরিস্তরটি হলো কি? শিলামণ্ডল। পৃথিবীর উপরিস্তরের নাম কি? শিলামণ্ডল নামে পরিচিত। 3 নম্বর প্রশ্ন কি দেখে নাও, প্রথম আদি মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো Homo habilis. Homo habilis most important. প্রথম আদি মানুষের নাম বিজ্ঞানসম্মত নাম কি? Homo habilis. তারপর দেখো আইসিএমআর, আইসিএমআর এর পুরো নাম কি? Indian Council of Medical Research, Indian Council of Medical Research. তারপর দেখো 5 নম্বর জিএপির পুরো নাম Ganga Action Plan, Ganga Action Plan. তারপর নেক্সট হচ্ছে গিয়ে 6 নম্বর প্রশ্ন কি আছে, মোটরের ধোঁয়া থেকে নির্গত হয় carbon monoxide, carbon dioxide, sulphur dioxide, এটা হচ্ছে অক্সিজেন। তো দেখো এখান থেকে তোমাদেরকে পরীক্ষায় যে কোনো একটা অপশন তুলে দেবে কোনটা নির্গত হয় সেটা সম্পর্কে তোমাদের লিখতে হবে। ওকে, তারপর নেক্সট কি আছে, আবর্জনা স্তূপ থেকে নির্গত হয় মিথেন ও হাইড্রোজেন। আবর্জনা স্তূপ থেকে নির্গত হয় মিথেন ও হাইড্রোজেন। তারপরে দেখো 8 নম্বরে কি, সিএফসি গ্যাসের প্রধান উৎস রেফ্রিজারেটর। সিএফসি গ্যাসের প্রধান উৎস হচ্ছে রেফ্রিজারেটর। নেক্সট 9 নম্বর কি আছে, মোটর গাড়ি ধোঁয়া থেকে নির্গত বিষাক্ত গ্যাসটি হলো carbon monoxide, carbon monoxide. Next প্রশ্ন, নেক্সট কি আছে দেখে নাও, উন্নত দেশগুলিতে জনসংখ্যার কত শতাংশ গ্রামাঞ্চলে বসবাস করে, সেটা হচ্ছে 25%। দেখো পরের অংশগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো একটা মক টেস্ট রাখা হয়েছিল তোমাদের পরীক্ষার প্রশ্ন কী ধরনের আসবে সেই আকারে একটা মক টেস্ট রাখা হয়েছে, পাশাপাশি উত্তর রাখা হয়েছে। তোমরা যদি মক টেস্টটা তোমাদেরকে বলবো অবশ্যই অ্যাটেম্প করবে, কটা নিজে উত্তর করতে পারছো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, দেখুন 11 নম্বরটা কী আছে, রাষ্ট্রসংঘের মানুষ পরিবেশ সংক্রান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে 1972 সালে। রাষ্ট্রসংঘের মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলন সেটা হচ্ছিল 1972 সালে। নেক্সট, জলবাহিত রোগ হলো টাইফয়েড। দেখো এই যে প্রশ্নগুলো আছে, হয়তো চারটা টাইফয়েড, কলেরা, ম্যালেরিয়া এগুলো দিয়ে দিলে হয়তো যেটা সঠিক তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। ওকে, তারপর 13 নম্বরটা দেখো, ভার্মি কম্পোস্ট তৈরিতে প্রয়োজন হয় কেঁচো। ভার্মি কম্পোস্ট তৈরিতে প্রয়োজন হয় কেঁচো। নেক্সট 14 নম্বর প্রশ্ন কি আছে, মনুষ্য সৃষ্ট পরিবেশ বিপর্যয় হলো পারমাণবিক বিস্ফোরণ। নেক্সট কি আছে, 15 নম্বর, সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয় হলো ভূমিকম্প। 16 নম্বর কি হচ্ছে, গাইয়া, এখানে একটু বানানটা মিস্টেক আছে, তোমরা ঠিক করে গয়াকার হবে। গাইয়া তত্ত্বের প্রবক্তাকে ল্যাবলক, অর্থাৎ জেমস ল্যাবলক। নেক্সট যেটা হচ্ছে কি, উন্নয়ন বলতে বোঝায় মানুষের সার্বিক উন্নতি। উন্নতি বলতে কি বোঝায়? উন্নয়ন বলতে বোঝায় মানুষের সার্বিক উন্নতি। 18 নম্বর কি আছে, বাল্যবিবাহের মূল কারণ দারিদ্রতা। 19 নম্বর দেখো কি আছে, HIV full form হচ্ছে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। 20 নম্বর হচ্ছে কি, AIDS এর পুরো নাম অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। 21 নম্বর কি আছে, বায়ুমণ্ডলে কোন স্তরে অ্যাসিডিফিকেশনের প্রধান কারণগুলি তৈরি হয়, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। দেখো পরের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো। আশা করি সবার আগেই ভিডিওগুলো তোমরা পাবে এবং প্রতিটা প্রশ্নের উত্তর সবার আগে কিন্তু পড়ে রাখতে পারবে। ওকে, দেখো 22 নম্বর কি আছে, জলাশয়ে মাছের সংখ্যা হ্রাসের প্রধান কারণ জলের অম্লতা বৃদ্ধি। 23 নম্বর কি আছে, ওজোন স্তর দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। 24 নম্বর কি আছে, CFCর ব্যবসায়িক নাম ফ্রেয়ন। নেক্সট 25 নম্বর, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন গঠিত হয় 1947 সালে। 26 নম্বর দেখো কি আছে, 2024-এর তথ্য অনুযায়ী কোন দেশের মাথাপিছু নিঃসৃত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সর্বাধিক, সেটা হচ্ছে গিয়ে কানাডা, আর সবচেয়ে কম হচ্ছে ভারতবর্ষ। এই দুটো প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখবে। সর্বাধিক হচ্ছে গিয়ে কার্বন ডাইঅক্সাইড নির্গমন করছে গিয়ে কোন দেশ, কানাডা, আর সবচেয়ে কম হচ্ছে ভারতবর্ষ। নেক্সট কি আছে দেখে নাও, NEAC national environment awareness campaign, সেটা 1986 সালে গঠিত হয়, সালটা পরীক্ষা জিজ্ঞাসা করতে পারে। তারপরে দেখো 28 নম্বর কি আছে, NH national museum of natural history, অর্থাৎ এটা ফুল ফর্ম জিজ্ঞাসা করতে পারে। চারটা অপশান দেবে, সঠিকটা তোমাদেরকে লিখতে হবে। 29 নম্বর কি আছে, জাতীয় সবুজ বাহিনী গঠিত হয় ইকো ক্লাবের সদস্যদের নিয়ে। তারপর 30 নম্বর কি আছে, মন্ট্রিল প্রোটোকল হয় 1987 সালে। 31 নম্বর কি আছে? কিয়োটো প্রোটোকল প্রস্তাবিত হয় 1997 সালে। কিয়োটো প্রোটোকল প্রস্তাবিত হয় 1997 সালে। 32 নম্বর কি আছে? সুন্দরবনকে রামসার সাইটে অন্তর্ভুক্ত করা হয় 2019 সালে। 33 নম্বর, বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় 1992 সালে, সেটা হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরোতে। নেক্সট দেখো একই টাইপের প্রশ্ন আছে, এজেন্ডা 21, অর্থাৎ এজেন্ডা 21 গৃহীত হয় 1992 সালে কোথায়? ব্রাজিল, রিও ডি জেনেরোতে, অর্থাৎ ব্রাজিলের রিও ডি জেনেরোতে, সেটা হচ্ছে বসুন্ধরা সম্মেলন নামে পরিচিত। নেক্সট 35 নম্বর, আইপিসিসির পুরো নাম intergovernmental panel on climate change, intergovernmental panel on climate change. 36 নম্বর দেখো, ভারতের সর্বশিক্ষা অভিযান চালু হয় 2001 সালে। নেক্সট 37 নম্বর, বিশ্বায়নের মূল চালিকা শক্তি হলো ইন্টারনেট ব্যবস্থা। বিশ্বায়নের মূল চালিকা শক্তি হলো ইন্টারনেট ব্যবস্থা। নেক্সট 38 নম্বর কি আছে? পরিবেশের ফুসফুস বলা হয় অরণ্যকে। তারপরে দেখো 39 নম্বর কি আছে? ভারতবর্ষে মিড ডে মিল চালু হয় 1995 সালে। তারপরে 40 নম্বর কি আছে? রামসার সাইট জলাভূমি সংরক্ষণের সঙ্গে যুক্ত। এরপরে যেগুলো আলোচনা করছি তোমরা দেখে নাও, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকবে, দেখে নাও। দেখো এই যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের যে মেলবন্ধন, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় 4-5টা থাকবে। তাই তোমাদেরকে বলবো আমি দু একটা প্র্যাকটিস করে দিচ্ছি, তোমরা শিখে নিতে পারলে আশা করি পরীক্ষায় অ্যান্সারগুলো সঠিক বা ঠিকঠাক করতে পারবে। দেখো কি আছে, এ ক নম্বর স্তম্ভ নরম্যান বরল্যাগ, M S Swaminathan, CAD, তো উইলিয়াম গয়েড, কার সঙ্গে মিলবে? দেখো এখানে দেওয়া আছে খ স্তম্ভে father of green revolution, father of green revolution India, father of green revolution, C হচ্ছে গ্রিন রেভলিউশন শব্দের সর্বপ্রথম ব্যবহারকারী, ডি হচ্ছে কৃষিকাজ। তো কোনটার সঙ্গে কোনটা মিলবে? তো এখানে দেখো এই অপশানগুলো দেওয়া থাকবে, সঠিক অপশান সি নাম্বারটা মিলবে। দেখো এখানে অ্যান্সারটা করে দেওয়া হয়েছে, একের সঙ্গে মিলবে বি নাম্বারটা নরম্যান বরলেগ, তো father of the green revolution. তারপর দু নাম্বারটা মিলবে এম এস স্বামীনাথন, সেটা মিলবে কার সঙ্গে? Father of green revolution in India. তারপর সিএডিটা মিলছে গিয়ে ডি নম্বর সে কৃষিকাজের সঙ্গে যুক্ত। তারপর উইলিয়াম গাউড, সেটা কার সঙ্গে যুক্ত হবে, মিলবে, সেটা হচ্ছে সি এর সঙ্গে গ্রিন রেভলিউশন শব্দের সর্বপ্রথম ব্যবহারকারী। দেখো এই ধরনের কিন্তু একটা তোমাদের 4-5টা প্রশ্ন কিন্তু থাকবেই থাকবে। দেখো নেক্সট রাখা হয়েছে, দেখে নাও যে বিবৃতি টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবেই, একটা বা দুটা। দেখো এখানে আমি করেছি বিবৃতি, বিবৃতি কারণ দেওয়া আছে, অক্সিজেনের অভাবে মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ দেওয়া আছে কি বাতাসের অন্যান্য পদার্থ কণার পরিমাণ বাড়লে ক্রমশ কমতে থাকে অক্সিজেন পরিমাণ। বিবৃতি দেওয়া আছে কি কারণ বিবেচনা করে সঠিক উত্তর নির্বাচন করো। এখানে বলেছে এ কি দেওয়া আছে, এ ও আর উভয়ই সত্য, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। বি বলেছে এ ও আর উভয় সত্য, এবং আর এর সঠিক ব্যাখ্যা নয়। সি বলছে এ সত্য আর মিথ্যা, তারপর হচ্ছে এ দেওয়া আছে কি মিথ্যা, তারপরে আর সত্য। তো কোনটা সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা, এ আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। তো দেখো এই ধরনের বিবৃতি টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবেই, ভালো করে তোমরা যদি বুঝে নাও বিষয়টা তাহলে কিন্তু পরীক্ষায় অ্যান্সারটা করতে পারবে। নেক্সট দেখে নাও কি আছে, 5 নম্বর আরেকটা বিবৃতি দেওয়া আছে, তোমরা দেখো আমি দাগিয়ে দিচ্ছি, এটা তোমরা পড়ে নাও নিজে থেকে। আর এর উত্তরটা দেখো এখানে করেই দেওয়া আছে, আমি আর পড়তে পারছি না প্রশ্নটা। তোমাদেরকে বলবো এই ধরনের প্রশ্ন কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে, একটু বুঝতে হবে বিষয়টা, বুঝে তারপরে তোমরা অ্যান্সারটা করবে। তাড়াহুড়া করতে যাও, তাড়াহুড়া করলেই কিন্তু অ্যান্সারটা ভুল করে দেবে। দেখো নেক্সট কী আছে, এই যে দেওয়া আছে ক স্তম্ভ, ক স্তম্ভ আবার একটা দিয়েছি। দেখো ব্যাসেল সম্মেলন, আর্থ সামিট, তার কিয়োটো চুক্তি, মন্ট্রিল চুক্তি, কোনটার সঙ্গে কোনটা যুক্ত হবে এখানে দেওয়া আছে উত্তরগুলো। এখানে যে অপশন চারটা অপশন সঠিক উত্তর হচ্ছে একের সঙ্গে বাসেলের সঙ্গে মিলবে সি, বিপজ্জনক ড্যাম্পিং, বর্জ্যপদার্থের বেআইনি ডাম্পিং। তারপরে 2 নম্বরের সঙ্গে মিলবে ডি নম্বরটা আর্থ সামিট, সুস্থায়ী উন্নয়ন। তারপরে কি 3 নম্বরটা কিয়োটো চুক্তি, সেটা হচ্ছে কি গ্রিন হাউস গ্যাস নির্গমন রোধ। তারপরে মন্ট্রিল চুক্তি, সেটা হচ্ছে ওজোন স্তর ক্ষয়রোধ। তো এইভাবে তোমাদেরকে পরীক্ষার অ্যান্সারগুলো করতে হবে। তারপরে দেখো এখানে একটা বিবৃতি রাখা হয়েছে, তো বিবৃতি কারণ সম্পর্কে তোমাদেরকে একটু আগেই বললাম। তো যাই হোক, আশা করি তোমরা প্রত্যেকে বুঝে গেছো। তো ভিডিওটি এখানে শেষ করছি, বেশি আর বড় করবো না। যে ধরনের প্রশ্ন রাখা হলো অন্ততপক্ষে তোমরা দু চারবার ভিডিওটা দেখো, দেখলে পরে কিন্তু তোমাদের মনের মধ্যে এই বিষয়টা একবারে সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের কিন্তু রিভাইজ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, বেস্ট অফ লাক।